লাইফে ঘোরাও অনেক প্রয়োজন, লাইফে খাওয়াও অনেক প্রয়োজন,
লাইফে পড়াশোনা করা আরো বেশি প্রয়োজন। এ কি? এই দাঁড়া, এটাকে পালালো। দাঁড়া, আমাদের রোশনারাও পারে। এই প্রথমবার আমাদের নতুন বউ স্কুটি হাতে নিয়ে এখন স্কুটি চালাবে।
ব্রেকটা ধর।
পচা বলে এইটুকু একটু একটা ভালো কলাটা খেলো। এই তো আমি রুটি এনেছি বাবা।
আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে বাপি আসবে তো, খালি রাস্তার দিকে তাকাচ্ছে, ওই জন্য আরো ভালো আছে।
চলো বাবা চলো।
কিছুদিনের অভ্যেস হয়ে গেল আমাদের, জানো।
হুম হিসি করে নাও, এখানে করে নাও।
Good morning. ওকে সকালবেলা একটু বাইরেটায় হাওয়া খাওয়ানো হয়, এখানে ঘাসও আছে। কাকা স্কুটিটা বার করছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো।
আর সবাই ভালো থাকো এটাই দোয়া করি আমরা। তোমরা খুব খুব ভালো থাকো।
একদম আনন্দে থাকো।
কালকে ঈদ, সবাই আনন্দ করো, এনজয় করো খুব, যেন আল্লাহ সব্বার যেন ভালো ঈদ কাটাই।
তার মধ্যে আমি আমি আমার হাত পাটা ভাঙার চেষ্টা করছি।
হ্যাঁ বলতে নেই, বলতে নেই, আল্লাহ মন তাড়ে।
অ্যাকচুয়ালি স্কুটি চালাতে না আমি আর বোন দুজনেই একসাথে, বাবা দুজনকে শিখিয়েছে, দুজনেই পারি। তবে আমি ভীষণ লেজি, তো আমি ওর পিছনে বসতেই বেশি ভালোবাসি, ও চালায়।
ঠিক আছে চালা হেবলি।
বাবা সবসময় বলেছিল একজন চালাবে একজন পিছনে বসবে, কিন্তু হয় না, আমার ভাল লাগে না। দেখি আজকে অনেকদিন পর স্কুটিতে হাত দিলাম, পারি কি না। মা তুমি এই সামনেটাই চলে যাও।
বস ওখানে, আমি আসছি, যাইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা তুমি সরে যাও,
তুই আয়, আমি সরে যাব, তুই আগে ছাড়।
মা তুমি সরে যাও,
চলে আয়,
সরো তুমি।
চলে আয়, কিচ্ছু হবে না, চলে আয়।
দাঁড়াও যাচ্ছি এক মিনিট।
সাহস করে না খুব। চালাতো চালাতে চালাতেই কয় মাস বন্ধ আছে বলে।
খেলবো কেন?
চালা, চলে আয়, কিচ্ছু হবে না, চালা,
এই তো সোজা গিয়ে দেয়ালে,
ব্যাস। গাড়ি ঘোড়া। আর কোন দিকে যাবি?
ওই তো ওই সামনে চলে যাও। ইয়ে চাইলে সবাই সব পারে, শুধু একটু সাহসের দরকার, তাই না?
কেন পারবে না? কেন পারতিক তো।
এক্ষুনি বাবা আসবে তো, মানে খালি পথের দিকে চেয়ে আছি কখন বাবা আসবে কখন বাবা আসবে। হয় না, মেয়েদের কাছে সবাই সব সম্পর্কগুলো অনেক স্পেশাল, কিন্তু বাবা কোথাও গিয়ে একটা যেন অন্যরকম, তাই না? একটা আলাদা এরকম মাথার ছাতা। বাবা আসছে দেখে মায়ের হাসিটা দেখো, খালি কি হাসি হাসছে। এই যে এসে গেছে তো। চোখ মুখের কি অবস্থা, এই বুড়ো লোকটা কে?
সত্যি চাচা ভাতিজার মুখ কি অবস্থা হয়েছে আল্লাহ গো।
বলো বাবার ব্যাগে দেখি কি আছে, বাবা আমাদের জন্য কি এনেছে। কালো কালো প্যাকেট বেরোচ্ছে, কি আছে এটাতে? খেজুর, ফল। গাইস বাবা একটা সুন্দর খেজুর এনেছে, একটা রুহির একটা বোনের।
খুব কালো লাগে।
নে দেখেছো?
ওটা নেবো না।
ঠিক আছে, আমি ওটা দেবো না। হুম, বড়রাই সবসময় স্যাক্রিফাইস করে। এই তো ভালো খেতে। আর আমার ঈদের জামাটা কাল তো ঈদ, আজকেই তোমাদের দেখিয়ে দিই। রমজান দোকান থেকে নিয়ে বাবার হাতে দিয়ে গিয়েছিল, বাবা নিয়ে এসছে। এখনই যদি আমি তোমাদের দেখিয়ে দিলাম এরম ভাবে, কালকে আর কি চমক থাকলো বলো। যাই হোক, এই দেখো মা বাবা পরিবারের লোকেদের তো দেখানোই যায়, তোমরা তোমার পরিবারের লোক। গাইস বসছি এখন আমরা ব্রেকফাস্ট করতে। এই যে আজকে রুটি, তারপরে তরকারি, ঝিঙের তরকারি, ওখানে ছাঁচি কুমড়োর তরকারি, আম অল্প করে নিয়ে এসেছি কারণ বোন আম একদম খায় না, রুহি আর আমি একটু খাই। একসাথে ব্রেকফাস্ট, একসাথে ডিনার, শুধু লাঞ্চের টাইমে আলাদা থালা নিই। তোমরা এতদিনে ব্লগ দেখছো জানো। বাবা বললো আমাদেরকে এক জায়গায় নিয়ে যাবে জানো, জাম পাড়তে। তারপরে হঠাৎ করে প্ল্যানিংটা ক্যান্সেল হয়ে গেল, আর আমরা তিন বোনে রেডি হয়ে গেছি। তিন বোনে রেডি হয়ে গেছি মানে কোথাও না কোথাও তো বেরোতে হবে। ওই জন্য বললাম চ আজকে ওয়েদারটা খুব ভালো, রোদও ওঠেনি তেমন ভাবে। মেকআপের কত মানে দাম ভাবো, মেকআপ একটু করেছি বলে, পাউডার লাগিয়েছি বলে বেরোতেই হবে, আর ড্রেসও পরেছি বলো। তিনজনে মিলে বেরোলাম, কেমন লাগছে বল?
মজাই লাগে।
বল বেরোতে পারলেই হলো। আমরা ভাগ্যিস তিন বোন হয়েছিলাম, যখন খুশি যেভাবে খুশি বেরিয়ে পড়ি।
লাইফে ঘোরাও অনেক প্রয়োজন, লাইফে খাওয়াও অনেক প্রয়োজন।
লাইফে পড়াশোনা করা আরো বেশি প্রয়োজন, তাহলেই দুটো হবে, তাই না গাইস? ঘোরা খাওয়া সবকিছু করতে।
নাম তো দিদি একবার নাম না নাম।
কেন নামবো? কেন গাইস আমায় নামতে বলছে? ও সুন্দর জায়গাটা বলে।
হ্যাঁ খুব সুন্দর গো।
এ কি গাইস আমায় রেখে পালালো, দাঁড়া গাইস পালালো আমাকে রেখে।
আস্তে মানা,
প্রথমবার আমাদের নতুন বউ স্কুটি হাতে নিয়ে এখন স্কুটি চালাবে।
ব্রেকটা ধর।
সোজা গিয়ে শটাং ধাক্কা।
হুম
দাদা হবে হবে ইনশাল্লাহ হবে।
হবে, খালি আস্তে আস্তে ছাড়বি।
ওরে আমাদের নিয়ে চলে চলে গেল গাইস আমাদের মাঝ রাস্তায় রেখে। আজকেই মেরে দিচ্ছিল, ফিরে এলে দেখা হবে, টাটা। গাইস ও নিয়ে গেল, আমি নিয়ে এলাম। বাবা একটু ওঠ, সামনেটা গিয়ে নামিয়ে দেবো।
বাম
আমি চালাবো একবার তিনজনকে নিয়ে।
বাবু ধর।
বাম পা হালকা কর।
খুব সুন্দর। তোমাদের রোশনারাও পারে। চলো গাইস এবারে ফেরা যাক। অনেক মজা হলো আজকে স্কুটি নিয়ে, কেমন মজা হলো?
অনেক মজা এসেছে।
সত্যি ভাল লাগলো। রুই চাপালো, আমি চাপালাম, সত্যি। খালি বোন একা একা চাপাবে বলো, আমরাও পারি। গাইজ আমরা না ফুচকা কাকু একটা দেখতে পেয়েছি, এবার দাঁড় করিয়েছি। আমাদের কাছে আছে দশ টাকা মাত্র, জানো। এবার কাকুকে বলছি কাকু দশ টাকার কটা ফুচকা গো? বলছে সাতটা। আমি বলছি হ্যাঁ দুটো করে হয়ে যাবে বল। চলো খেতে মন চেয়েছে যখন খাবো, দশ টাকা আছে তো কি হয়েছে। হ্যাঁ আমাদের বাড়ির দিকে গেলে ওখানে খেতাম, কিন্তু আমাদের বাড়ির দিকে যাবে না, উল্টো রাস্তায় যাবে। কিরকম অবস্থা গাইস বলো। এই জন্য ক্যাশ নিয়ে বেরোতে হয়, দশ টাকা নিয়ে। বলছি তোমার ফোন পে নেই?
ফোনপে আমার নাই।
বিকালেও চেকপোস্টের দিকে যাবে না।
আমি চেকপোস্টের দিকে কমে যাই, আমি এই সাইডটাতে বেশি থাকি।
এখানে জলটা সুন্দর,
টেস্টি লাগছে। কাকু চলো না চেকপোস্টের দিকে।
আমার জলে পুদিনাও দেওয়া আছে।
চলো তো।
টেস্টি। চলো গাইস ফুচকাটা খেয়ে নি, দশ টাকার ফুচকা খাচ্ছি। পয়সা দেখছো কত গুরুত্বপূর্ণ।
আমাদের জন্য আজকে চেকপোস্ট যাবে।
হ্যাঁ কাকু অন্য রুটে যায়, কাকু শুধু আমাদের জন্য আমাদের বাড়ির সামনে যাবে। গাইস এই যে আমরা কাকুটাকে ঠিক বাড়ি অবধি নিয়ে এসেছি যে কাকু তুমি আমাদের বাড়িতে চলো, আমরা ফুচকা খাবো। ও কাকুর অ্যাসিস্ট্যান্ট কি বোন হয়েছে নাকি? জানতেন আমরা এই বাড়ির মেয়ে?
জানি তো, এই যে দেখো, তোমরা থাকো না, তবুও আমি চিনি তো।
কি করে জানলেন? আমরা তো এখানে থাকি না। মনের সুখে ফুচকা খাই। তখন আমাদের কাছে দশ টাকা ছিল বলে ফুচকা খেতে পারছিলাম না, এখন আমরা অনেকগুলো ফুচকা খাবো। বাবা পিছনের বাগানে গিয়েছিল আর এই দেখো কত আম পেয়েছে।
এটা খা, এটা বড়টা।
গাইস দেখো আমটা বাবা দিল, কি সুন্দর দেখতে। গাইস এসেছে একটা পার্সেল দিতে, চলো এটাকে নিয়ে এখন ওপরে যাই। আমার বোনেরা আমায় ধ্বংস করে দেয়, এইটা তার একটা প্রমাণ। কি কি এসছে গাইস তোমরা কয়েকজন বলছিলে আমরা কি লিপ বাম লাগাই, এই দেখো এই লিপ বামটা আমরা তিন বোনেই লাগাই, যখনই কোথাও যাই এটাই আমাদের ভরসা। একটা হাইলাইটার, একটা পাউডার আর এই যে লিপ বাম অর্ডার করেছিল। এ বাড়ির কিচেনে রুহি প্রথম রান্না করবে ডিম ভুজি, এইটাই তো সবচেয়ে ইজিয়েস্ট।
ডিম ভুজিয়া না, ডিম ভাজা।
এ বাড়িতে রুহির হাতে প্রথম রান্না, দেখছো গাইস কি সুন্দর করে ডিম ভাজাটা বানাচ্ছে। তিনটে ডিম একসাথে দিয়েছে। প্যানটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো বল, সাইজটা আর একটু বাড়তো।
হুম,
কি সুন্দর দেখতে, দেখ সারা জীবন থেকে যাবে তোর এ বাড়িতে প্রথম রান্না। আজকে নখ কেটেছে তো ওই জন্য জ্বালা করছে।
ঝুলছে।
হ্যাঁ অত গভীর ভাবে কে কাটে রে?
আমি
উফ। সেজে গুজে ম্যাডাম রেডি আছে, মানে সেজে গুজে নয়, জাস্ট ড্রেসটা পরেছে বৌমনির থেকে নিয়ে, আর একটা টিপ পরেছে, তাতেই তোমাদের প্রিয় রচনাকে অনেক সুন্দর লাগে তাই না? ও হেয়ারটা আরো সুন্দর, দে থুতু দিয়ে দি আয়, দিয়ে দিয়েছি। বলো হঠাৎ এরকম সুন্দর মিষ্টি লুকের কারণ?
কালকে ঈদ, তো আজ থেকে ঈদের
আসছে মেহেন্দি করবো তাই।
আর বৌমনি যে মেহেন্দিটা পরিয়ে দিয়েছিল সকালবেলায় দেখালি, ওটা দেখা কি সুন্দর হয়েছে গাইস, কালারটা দেখো। করতে গানলি তুই গেছিলি না কাকা?
না, ওয়েট মাপলাম কত কেজি?
তিনজনের জন্য তিনটেই এনেছে। কত কেজি?
ফর্টি সিক্স ছিল, ফর্টি সিক্সই আছে, এত কিছু খেয়ে।
খুব ভালো, হাইটে বাড়ছে, এদিকে ওয়েট বাড়ছে না। কোন দিন ঝড় উঠলে গাইস তোমাদের রচনা উড়ে যাবে।
তাই বললাম একই আছে তো খেয়ে নি।
আমার দিদুর জন্য এই শাড়িটা আমি আর রমজান নিয়েছি, যেহেতু কাল ঈদ, মা বাবা যাচ্ছে, শাড়িটা গিয়ে দিয়ে দেবে। বিকাল হয়েছে, আবার মা এখন যাচ্ছে গ্রামের বাড়ি আম বাগান দেখতে, দিদুকে দেখতে। আবার আজকে বাবাও যাচ্ছে, বাবার সঙ্গে যাচ্ছে মা। বাবা যাচ্ছে, কি সুন্দর দেখো গাইস, প্যান্ট শার্ট পরে, আর আমার মা সুতি শাড়ি পরে বেরিয়ে পড়ছিল। তারপরে বললাম আবার আসছি উপরে চেঞ্জ করতে। গাইস বাবাকে এত সুন্দর লাগছে শার্ট প্যান্ট পরে, এবার মা যদি এরকম ভাবে যায় কেমন লাগে বলো? মানছি মা সবার আদরের, কিন্তু তারপরে একটুখানি তো ঠিকঠাক ভাবে যেতে হবে বলো। আর কি হয়েছে জানো, এখন বসে ব্যালকনিতে ভিউ দেখছি। আজকে আমার এখন এডিট করা হয়নি, আর কালকে তো ঈদ, এখন তোমাদের জন্য আমি ব্লগ আপলোড করবো। অনেকে কমেন্টও করছে দিদি ব্লগ দাও ব্লগ দাও, এবারে দেবো। আসলে হয় না, মাঝে মাঝে আমারও তো একটু ছুটি পেতে ইচ্ছে করে বলো, সবসময় এডিট করতে কি ভালো লাগে? তারপরে মনে পড়ে যায় না তোমরা কত মানুষ অপেক্ষা করছো, এটা আমার দায়িত্ব, এটাকে আমাকে পালন করতে হবে। আর আজ এমনি রবিবার, একটু ল্যাদ লাগছে। আজকের ওয়েদারটা তবে খুব সুন্দর।
দারুণ।
কারা কারা যাচ্ছ বাপের বাড়ি?
গাইস এখানে ছেলে মেয়ে দুটো প্রেম করছে গাইস।
এক ভুলভাল কথাবার্তা, এই বাবু মারবো। গাইস আসলে কি বলতো, এই ঈদ বলো বা যে কোনো উৎসব বলো, বাড়িতে না প্রত্যেকের সন্তানরাই বাবা মায়ের কাছে অনেক বেশি স্পেশাল। এই দিনগুলোতে না বাবা মা চাইবে সন্তানরা তাদের সাথে থাকুক। আমি চাইলেই, আমরা যেহেতু এখানে এসেছি, রমজানকে যদি আমি জোর করতাম যে আসো বা, হয়তো ওর অনেক কষ্ট হতো, কিন্তু ফেলতে পারতো না, বাবা মা ডাকলে আসতো। কিন্তু ওদেরও তো কুরবানি দেবে খাসি, আর ও তো একমাত্র ছেলে। আমার শ্বশুর শাশুড়িরও মানে ওই দিনটা ওকে মানে চাইবেই, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে চাইবে যে ঈদের দিন সে ছেলে হোক আর মেয়ে হোক, মনে হবে ঈদের দিনটা আমার সাথে থাকবো। আমি যেমন আর বাবা মার সাথে আছি, তেমন ও বাবা মার সাথে থাকবে। তো ঈদ করে সব দায়িত্ব পালন করে ও সন্ধ্যেবেলা ট্রেন ধরবে, মানে এদিকে আমার দায়িত্বটাও পালন করবে। তো সবাই মিলে ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, আর প্রত্যেক বাবা মায়ের কোল জুড়ে সন্তানরা থাকুক একসাথে আনন্দে, প্রত্যেক স্ত্রীর কাছে তার স্বামী আসুক, ভালো রাখুক, ভালোবাসুক। তো চলো বাকি এডিটটা করে নি। Bye bye. বর বউ যাচ্ছে এখন ঘুরু ঘুরু, ধরে নাও ভালো করে। প্রেম প্রেম। ওই দেখো ভাই খাসিটাকে বার করেছে, বিকেল হলেই ও একবার করে নিয়ে বার করে, টয়লেট করতে যায়, তারপরে খাওয়াতে নিয়ে যায় উল্টো দিকে ঘাস।
বসে রেস্ট করছিল। এই যে আমাদের সিমেন্টের গাড়ি এসছে উঠোনে, আর এই যে সিমেন্ট নামবে, পিছনে তো সিমেন্টের গোডাউন আছে, তোমাদের আগের দিন বলছিলাম, পুরো সিমেন্টে সিমেন্ট হয়ে যায়, ধুলোই ধুলো হয়ে যাবে। চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর এই দেখো না, এই জুতোটা আজকে ধুয়ে দিয়েছিলাম, সেই কাশ্মীরে পরেছিলাম, আর আজকে এটা নিয়ে এসেছিলাম, আজকে ধুয়ে দিয়েছিলাম। ওই দিকটা অনেক সুন্দর, দেখো কি সুন্দর। বাড়িতে মা না থাকলে না আমার, আমি একদমই সেটা আমার মেনে নিতে খুব কষ্ট হয় গো। মা যতক্ষণ না আসে আমার কেমন একটা অস্বস্তি হয়, যেন বাড়িতে কিছুই নেই কিছুই নেই। এই দেখো বোন ওর বন্ধুকে উপরে নিয়ে এসছে। আজ আমাদের চাঁদ রাত, কাল আমাদের ঈদ। রুহি এখন চাঁদ রাতটা একটু মেহেন্দি ছাড়া ঠিক ইনকমপ্লিট, মানে ঈদ ঈদ।
চাঁদ রাতকে চাঁদ, চাঁদ রাতে চাঁদকে মেহেন্দি পরিয়ে।
ওরে বাবা রে, নড়িস না, কি সুন্দর আগের দিন এই হাতে পরিয়ে দিয়েছে রুহি।
ও নড়িস না, পোকা পোকা,
এই পোকা এসে গেছে, দাঁড়া ফেলে দিয়েছি। আগের দিন বাবু দেখা ওই হাতটা, এই হাতে পরিয়ে দিয়েছে, আজকে আবার এই হাতে পরিয়ে দিচ্ছে।
মেহেন্দি শেষ।
ওই একটাই মেহেন্দি ছিল জানো গাইস, ওইটাই এখন বোনকে কাল থেকে পড়াচ্ছে। আজকে ডিনার হচ্ছে ব্রেড অমলেট। ছোটবেলায় বলতাম ঈদ মানেই কি আনন্দ কি খুশি, এখন বুঝতে শিখেছি আনন্দের না খুশির না, ভালো লাগা থাকে পরিবারের সবাই একসাথে হই, কিন্তু এই ঈদটা সত্যিই অনেক কষ্টের, অনেক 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 কষ্টের। তারপরেও বাড়িতে লোকজন আসা যাওয়া এসব তো চলবে। মা এখানে চাঁদ রাতের জন্য, মানে কাল ঈদ, সেই জন্য কিছু রান্না বান্নাও যেটা করতে হয় করছে। এখানে মা তেল পিঠে করছে, তাই তো মা?
হুম,
এই যেটাকে কি বলো বা তুমি বলে দাও।
আন্দাজ আন্দাজ।
পাকান।
রুহি বলছে পাকান, তুমি বলছো আন্ধাসা, আমি বলছি তেল পিঠে।
এই যে, এই যে,
এই যে ছোট ছোট করে করা হয় আন্ধাসা, রুহির কথা মতো পাকান। যার যেমনই সামর্থ্য হোক না কেন এটা করবেই, বলো মা। ওই যে মা আটাটা ওখানে মেখে নিয়েছে, এই যে এবার বাটিতে বাটিতে করে দেয়। এটা হচ্ছে চালের আটা, জল দিয়ে চিনি দিয়ে গুলেছে, এবার এরকম সেপ সেপ করে।
হুম, চাল গুঁড়ো চিনি দিয়ে অনেক মাখতে হবে অনেক। তারপর লাচ্ছি করেছি, দুধ ফুটিয়ে রেখে। আজকের রাতটা সত্যি আমার খুবই কষ্ট, আমার খুব কান্না পাচ্ছে। আমি আজ এক সপ্তাহ ধরে আমার খাসিটাকে নিয়ে কত আদর যত্ন করে, আমি কিছু করার নেই, করতেই হবে, মানে বুকটা ফেটে যাচ্ছে, সবাই কাঁদছি এর প্রতি।
সবাই আমারে কেঁদেছে,
মানে আগের দিন আনে তো অতটা বুঝতে পারি না, আর এবার এক সপ্তাহ হয়ে গেল, আর সববার মায়া পড়ে গেছে, সববার ভালোবাসা পড়েছে।
এবারে মায়া বসে গেছে।
আর এত ভালো, মানে বলে বুঝাতে, বাইরে নিয়ে গিয়ে নিয়ে যাব তবে টয়লেট করে, বাইরে নিয়ে যাব তবে পটি করবে,
টয়লেট করানো, সিঁড়ি দিয়ে নামতে দেখলে উঠে দাঁড়িয়ে যাবে, ভাববে হয়তো কিছু খাবার এনেছি বা কিছু।
হ্যাঁ ডাকবে চেল্লাবে। এত ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এত মানে ও ভালো।
গাইজ একটা তেল পিঠে নিচে নিয়ে গিয়ে খাসিটাকে খাওয়ানো হবে।
নাও সোনা, ভালো হয়েছে সোনা, ভালো হয়েছে। হ্যাঁ বলছে নাকি রে গান রে? হ্যাঁ খাচ্ছে। না খাও সোনা। অনেক কষ্ট হচ্ছে গাইস, জানো তো, আমরা তিন বোনে মিলে আজ অনেক কেঁদেছি। এই যে দেখতে পাচ্ছ খাসিটাকে কয়েকদিনে এত আপন হয়ে গেছে আমাদের, কিন্তু কালকে ওকে কুরবানি দিতে হবে, যেটা খুব কষ্টের, কিন্তু যেটা নিয়ম সেটা তো পালন করতেই হবে বলো। আর প্রত্যেক বছরের মতো এবছরেও দেশি মুরগিটা আগে আনা হয়েছে, ওটাকে আগে কাটা হয়, তারপরে অন্য কিছু। ব্লগটাও আজ এখানে এন্ড করছি, ভালো লাগলে পাশে থেকেও, দেখা হবে নেক্সট ব্লগে।